আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এটা ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি রান্না করি আমি কীভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে মুগ ডালগুলো আমি ভেজে নিয়েছি, মসুরের ডাল নিলাম, চাউল নিলাম ডালের চেয়ে 3 গুণ। তাই সবগুলি চাউল ডাউল একসাথে পানি দিয়ে আমি এটা ভিজিয়ে রাখবো 15 মিনিটের মতন। রান্না আমরা সবাই পারি, কারো রান্না একটু খারাপ হয়, কারো রান্না একটু ভালো হয়, কিন্তু আমরা কেউ তো আর না খেয়ে থাকি না, সবাই খাই। রান্না ভালো হোক আর মন্দ হোক, সবার রান্নাই মজা হয়, কারো রান্না একটু ব্যতিক্রম হয়। তবে এটা একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এই মশারির ডাল, মুগ ডাল, চাউলগুলো একসাথে আমি মাখিয়ে উল্টাপাল্টা করে ভিজিয়ে রাখবো। পাত্রটা হয়তো ছোট হয়ে গেছে, অন্য একটা পাত্রের মাঝে আমি সবগুলো চাউল ডাউল ঢেলে দিব, ঢেলে ভিজিয়ে রাখবো 15 মিনিটের মতন। 15 মিনিটের মতন এগুলো ভিজিয়ে কি করব, আমি ভালো করে ধুয়ে একটা চালনির মাঝখানে আমি সেকে নিব। এই যে একটা চালনিতে সেকে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলের মাঝখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ দিয়ে এগুলো ভালো করে ভেজে নিব। এখানে আপনারা হলুদ দিতে পারেন, কেউ একটু মরিচও দিতে পারেন। আমি হলুদ মরিচ কিছুই দেই নাই, এমনি পোলাওর মতন এটা কষাই নিলাম। পোলাওর মতন মাখামাখি করে তেলের সাথে মিশিয়ে তারপরে এটা কষাই নিলাম, মানে একটু ভেজে নিলাম আর কি। এখন 3 বাটির মতো চাউলে ডাউলে ছিল এখানে, আমি দেখেন 3 বাটি, 4 বাটি, 5 বাটি, 6 বাটি পানি দিয়ে দিছি। চাউলের ডবল পানিটা দিছি। একটু খিচুড়িটা একটু নরম না হলে তো মনে করো মজা লাগে না, পোলাওয়ার মতো ঝরঝরা থাকলে। কিন্তু আমার খিচুড়ি ঝরঝরা ছিল কিন্তু নরম ছিল। এইভাবে যখন পানি শুকায় যাবে তখন আমি চুলার মাঝখানে বসায় রাখছি। তবে এখন একটু ঘি দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিছি যাতে একটু সাদাও থাকে পোলাওগুলো, মানে ডাল খিচুড়িগুলো যাতে একটু হলুদও থাকে, সেই জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিছি। এখন ঘিটা সম্পূর্ণ পোলাওর মাঝখানে চলে গেছে। এখন পোলাওগুলো মানে ভুনা খিচুড়ি উল্টাপাল্টা করে আমি নেড়ে চেড়ে দিব। দেখেন খুবই সুন্দর হয়েছে এবং খুবই নরম হয়েছে। আপনারা হলুদ আরও বাড়াই দিতে পারেন, একবার হলুদ করতে পারেন। তারপরে আমি সুন্দরের লেগে কম হলুদ দিছি যাতে সাদা সাদা দেখা যায়, সেই জন্য। আপনারা হলুদ দিয়ে মরিচ দিয়েও রান্না করতে পারেন। কেমন হইল খিচুড়িটা যদি ভালো লাগে তাই একটু সুন্দর করে কমেন্ট করবেন।